রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বালক ব্রহ্মচারী RNR চ্যানেলের পক্ষ থেকে বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমি এর আগের ভিডিওগুলিতে পার্ট 1 এবং পার্ট 2 আলোচনা করেছি। আজকে আমি পার্ট 3 আলোচনা করব। তখন সাধক ভদ্রলোক বললেন, আমার মনঃসংযম হয়েছে। ঠাকুর বললেন, কই আপনার রাগ রয়েছে, অভিমান রয়েছে, ছেলেপিলে হচ্ছে, দরজা তো দেখি সবই খোলা। বৈরাগ্যতা কি কেবল মুখে মুখেই নাকি? নিরামিষাশী জীব অনেকেই আছে, কিন্তু কামের খোরাক দেখলে দৌড় ঠিকই আছে। পরিবর্তন আর কি হচ্ছে? তারপর সে সাধক অনেক মহাপুরুষের কথা আলাপ করলেন, কে কি হয়ে গেছেন না গেছেন ইত্যাদি ইত্যাদি। ঠাকুর বললেন, যারা হয়ে গেছেন বা চলে গেছেন তাদের এখানে টেনে এনে তা লাভ নেই। আর তাদের পরিচয়ের প্রতীক যদি আপনিই হয়ে থাকেন তবে তারা যে আবার কত বড় ওস্তাদ, আপনার পরিচয়েই কিন্তু তারা ফেঁসে যাচ্ছেন। হঠাৎ ভদ্রলোক একটু তটস্থ হয়ে উঠলেন, না, আমি আর তাদের কতটুকু পরিচয় দিতে পারি? ঠাকুর বললেন, ও, আপনার ভক্তি বুঝি মোহের ফাঁকে ফাঁকে উকিঝুঁকি দেয়? আপনি যে একেবারে কসমোপলিটন, বিশ্বজনীন। যে মুহূর্তে ওই মহানদের ওপর চোট পড়েছে, গল্পে আছে বায়স যে ময়ূর সেজেছিল, চাপে পড়ে যেমন তার স্বরূপ প্রকাশ হলো, এও দেখছি ঠিক তাই। নিজের ওপর বিশ্বাস তো বেশি নেই, তাই অবিশ্বাসের পরিচয় যে আমি পেয়েছি সেটা বেশ বুঝতে পারছেন। যখন বুঝলেন আপনার বুঝের ওপর নির্ভর করে ওই মহানদের ধাক্কা দিলাম, তখন প্যারপ্যার করে আপনার রূপ বেরিয়ে গেল। ভাবলেন এমনিই তো অপরাধী, তারপর আমার অপরাধে তাদের ওপর একটা অবিশ্বাস জন্মিয়ে দিচ্ছি এবং সেই মহাপাপের চিন্তা করে একটু ভীত হয়ে নিজের আরোপিত রূপটি ভুলে গিয়ে আসল রূপটি বেরিয়ে গেল। আরোপ করে তো আমার কাছে অনেকক্ষণ ছিলেন, একটু বাতি জ্বেলেই দেখলাম কিছু না, দড়িটা। এখন দেখলেন বোরের একটু চাল মাত্র, একটু চালেতেই ফাঁস হয়ে গেলেন।
এখন আবার তাড়াতাড়ি দৌড়াতে থাকেন আপনার চেহারাতে, হায় রে, ব্যাপারটা কী করলাম? তখন সাধক ভদ্রলোক ধানাই পানাই করছেন, ঠিক জবাব দিতে পারছেন না। তখন ঠাকুর তাকে ধরলেন, সত্য কথা বলতে এত দেরি হয় না, দেরি তো করতে হবে, কোনটা বসাতে কী বলে কী পরিচয় হয়ে যায় সেই ভাবনাতেই। তারপর দেখলাম কষ্ট পাচ্ছেন, তাই তাড়াতাড়ি একটা রিলিফ করার জন্য আপনাকে পুনঃ প্রশ্ন করতে লাগলাম। এখন আবার রাগ করুন, আছেই সম্বল দু তিনখানা, চটে যাওয়া, রাগ করা, আর আপনি কিছু এই লাইনে বোঝেন না। তখন তিনি ঠাকুরকে বললেন, আপনাকে আমি সেরকমভাবে তো কিছু বলিনি। ঠাকুর বললেন, আবার কম্প্রোমাইজে কেন? জ্ঞানের বেলায় বন্ধুত্ব নেই, কোনো কম্প্রোমাইজ নেই, তাতে আপনাকে আমি ছাড়ব না, আর আমাকে আপনি ছাড়বেন না। আতিথ্য করব যখন আবার আতিথ্যের সময় আসবে। কথাগুলো কাঠখোট্টা বুঝলাম এবং শুনতে বেশ শ্রুতিকটু। বাইরের অনেকেই বলবে, লোকটা কীরকম কথা বলছে, চটাং চটাং কথা বলছে, ভদ্রতা রেখে কথা বলছে না, পরিহাসপূর্ণ কথা বলছে। এইসব চিন্তা করেই বুঝি মুখরোচক কথা বলতে আরম্ভ করব ভেবেছেন? মুখরোচক কথা যদি হতো, সেই জাতীয় রুচিপূর্ণ কথাই হতো। এ যে রুচিহীনের কথা বলছেন, আমি জোর করে রুচিতে কী করে আনি? আপনার হয়েছে সর্দির ব্যারাম, আমি যত সুগন্ধি আপনাকে খাওয়াই না কেন, আমার জিনিসের ওপর রাগ করছেন, কোনো গন্ধবাসই নেই, ভালো লাগছে না। শেষবেলায় হিং রসুন পর্যন্ত এনে দিলাম, সেও ঠিক বার্লির স্বাদ। তখনই তো চিন্তা করলাম এ পদার্থটি কী, আর দেখলাম যে নাসিকায় ব্যারাম, তাই ঔষধ প্রয়োগ না করলে কি করে সম্ভব? কোন জ্ঞানের কোন জিনিসের মধ্যে নেই, কোন চিন্তাযুক্ত জিনিসের মধ্যে নেই, কিছুর মধ্যে নেই। পুরাকালে অনেকে ঘর তৈরি করত জানালাহীন, বোঝেনি তো অবস্থা কী, দরজা বন্ধ করলে। কেন করত? আখাটার খাটা বেশি তো, গিন্নিদের ওইভাবে পাহারা দিয়ে রাখত। সুতরাং তারাও চালাক সেইভাবেই হয়েছে। বেশিরভাগ পদ্মার মধ্যে গোলমাল করতে আরম্ভ করল। আপনি যেভাবে বেড়া দিয়েছেন আপনাকে মনে করেছেন আপনার ভেতরের গিন্নিকে আটকে রেখেছেন, এদিকে গিন্নি যে আর একদিকে দৌড়াচ্ছে সেটা ভুলে যাচ্ছেন। পদ্মায় কী করবে? পদ্মার ওপর যে একটা মই ফেলতে পারে সেটা ভেবেছেন কি? সুতরাং ভাবতে শিখুন, অত সহজ নয়। গাছ ওঠার সাথে সাথে যদি ছাগলে খেয়ে ফেলে, গাছ বাড়া বড় কঠিন, আদৌ বাড়বে কি না সন্দেহ।
এ যে উঠন্ত অবস্থায়ই গ্রাস হয়ে যাচ্ছে, কে গ্রাস করছে বুঝতে পারছেন তো? সংস্কার। সে নিজেই ফোর ফুটেড ডোমেস্টিক অ্যানিম্যাল হয়ে একেবারে শেষ করার ব্যবস্থা করেছে। ওকে বেঁধে রাখুন, তবেই সব ঠিক হবে আস্তে আস্তে, নতবা রেহাই নেই। আমার ওপর চটলেই বা কী, আর না চটলেই বা কী, আর অমুকে কী বলবে, তমুকে কী বলল, কে প্রশংসা করল না করল, তাতে আপনার কী হলো? কত মানুষ যে আমাকে বকাবকি করছে, কত লোকে যে আমাকে ভগবানও বলছে। ভগবান বলছে? আচ্ছা শুনলাম। কেউ চোর বলল, আচ্ছা শুনলাম। যে ভগবান বলছে তাকেও বেশি বুদ্ধির স্থান দেই না, যে চোর বলছে তাকেও বেশি স্থান দিই না। তার কারণ হচ্ছে দুটোই আন্দাজের ওপর মন্তব্য করে যাচ্ছে। ওদের ব্রেইনের ফাংশনটা তো বোঝা যাচ্ছে। এরকম হঠাৎ হঠাৎ না বুঝে মন্তব্য করার কোনোটাকেই দাম দেওয়া উচিত নয়। আগে সব বুঝুক, তারপর শেষে একটা কিছু মন্তব্য করুক। এই যে উড়ো খবরের ওপর ভগবান বা চোর, বসে বসে ভোটে একজনকে পজিশন দেওয়া হচ্ছে, ওইগুলো সব ভিত্তিহীনের ওপর। সাধক ভদ্রলোক বসে চোখের জল ফেলছেন। ঠাকুর আবার বলছেন, আপনি ঘণ্টাখানেকের মধ্যে কত কিছু যে দেখালেন। এই যে ফিকল ফিকল ভাবগুলো হচ্ছে নিজের ওপর কনফিডেন্স না থাকার জন্য তো। কোনো প্রিন্সিপালের ওপর আপনি নেই। একটা প্রিন্সিপালে স্টিক করুন, আপনার প্রিন্সিপালে আপনি স্টিক করুন, কিন্তু সেটা স্টিক করতে পারছেন না। কারণ মাঝে মাঝে একটু জ্ঞানের রেশ পেলেই আপনার কার্যকলাপগুলো আপনার কনফিডেন্সের মধ্যে নাড়া দিয়ে ওঠে। আপনার কার্যকলাপের ওপর সন্দিগ্ধতা তখন দাঁড়িয়ে যাবে, ঠিক করছি কি না, ঠিক দেখছি কি না, এসবের ওপর একটা কনফিউশন হয়ে পড়ে। এভাবে অনেক গলদ আপনার মধ্যে ঢুকে গেছে। তাতেই মেইন গাছের চারিদিকে কত আগাছা হয়ে গেছে, আগাছাগুলো সাড়া পেয়ে মেইন গাছের ওপর ঝাঁপিয়ে পড়ছে। এখন মেইন গাছ প্রায় যাবার অবস্থা, আগাছার প্রকোপ বৃদ্ধি পেয়ে গেছে। সেই প্রকোপকে দূর করতে হবে, নতবা আগাছাময় হয়ে পড়বে। সে জঙ্গলে ঢুকবে সমস্ত বিষধর সর্প, তখন কিন্তু আপনার চেহারা সাংঘাতিক হয়ে উঠবে। এখন পর্যন্ত বাবাজিতে যাননি, কিন্তু কেউ যদি কোনো ফাঁকে বাবাজি বলে বসে তবে কিন্তু বিষধরের চেহারায় পরিণত হয়ে পড়বেন। তারপর কণ্ঠে কণ্ঠি না দিয়ে নিজেই কিন্তু বিষকণ্ঠ হয়ে বসবেন। ভয় কিন্তু সেখানে।
তার আবার ব্যালেন্স রাখতে গিয়ে আগাছা হতে শিকড় বের হয়ে আরও আগাছা বের হতে থাকবে। তাই আবার একটু হুঁশ করে দিচ্ছি আপনার এই অবস্থার জন্য। আর আমার কথাতে যদি ত্রুটি বোঝেন আমার সাথে আলাপ করুন, আমার সাথে আলাপ করে আমাকে বুঝিয়ে দিন। তখন তিনি খুব দুঃখ করতে করতে বললেন, মন বড় চঞ্চল, মন বড় দুর্বল, কিছুতেই স্থির করতে পারছি না। এতদিনের সাধনাই যেমন বিফলে যাচ্ছে। এতক্ষণ তর্ক করেছি নিজের দাম্ভিকতার জন্য, বস্তুতপক্ষে কথাগুলো ঠিকই। এখন আমাকে কি করতে হবে বলে দিন। ঠাকুর বললেন, আপনার বলার আগেই তো বুঝতে পেরেছি, তাই রাগারাগির দাম দেইনি। বহুদিনের সংস্কারপূর্ণ মত তো, তাই যশে মানে একটু চামটি লেগে রয়েছে। আমি ঠিক একটুখানি কার্বলিক সপের মতো লাগিয়ে দিচ্ছি চামটিটা উঠিয়ে একটু মলম দেওয়ার জন্য, তাই একটু জ্বালা তো হবেই। সেই জ্বালাপূর্ণ কথা আপনি ছাড়ছেন তা তো জানাই আছে। সাধক ভদ্রলোক তখন ঠাকুরের নিকট ক্ষমা চাইছেন, আপনাকে অনেক আজে বাজে কথা বলেছি। ঠাকুর বললেন, ক্ষমা চাওয়ার আগেই ক্ষমা করেছি। বেশ, কাল আসবেন, দেখব অন্যান্য আলাপ করব। পরদিন এসে সাধক ভদ্রলোক ঠাকুরের কাছ থেকে তার গতির পথ নিয়ে গেলেন। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।